তো বন্ধুরা, এখানে বলা হচ্ছে 1 নম্বরে দেখুন, অন্ত্যোদয় অন্ন যোজনা AAY ration card. AAY ration card যদি আপনার থেকে থাকে তাহলে আপনারা চাল পাবেন 21 কেজি পরিবার পিছু, আটা পাবেন 13 কেজি 300 গ্রাম পরিবার পিছু, অথবা গম পেয়ে যাবেন 14 কেজি পরিবার পিছু, সম্পূর্ণ পাবেন বিনামূল্যে। এবার পরিবারে যদি একজন অথবা 10 জন সদস্য থাকেন সেটা কোনো ম্যাটার করছে না, একটি পরিবার হলেই এই পরিষেবাটি আপনারা পেয়ে যাবেন AAY ration কার্ডের ক্ষেত্রে। 2 নম্বরে বলা হয়েছে অগ্রাধিকার প্রাপ্ত PHH ration card. যাদের যাদের অগ্রাধিকার PHH ration কার্ডটি আছে তারা প্রতি মাসের নেই চাল পাবেন মাথা পিছু 3 কেজি করে, আর আটা পাবেন 1 কেজি 900 গ্রাম এবং গম পেয়ে যাবেন 2 কেজি করে। অর্থাৎ পরিবারে যদি একটি সদস্য থাকে তাহলে 3 কেজি চাল এবং 2 কেজি গম আর আটা পেয়ে যাবেন 1 কেজি 900 গ্রাম। কিন্তু পরিবারে যদি তিনজন থাকেন সেই হিসাবে অনুযায়ী এই মালটি পাবেন। পরিবারে যতজন থাকবে সেই ক্যালকুলেশনে আপনারা এই রেশনটি পাবেন PHH যাদের কার্ড রয়েছে তারা। এবার বলা হচ্ছে 3 নম্বরে বিশেষ অগ্রাধিকার প্রাপ্ত SPHH card যাদের আছে, SPHH যাদের কার্ডটি রয়েছে, হ্যাঁ, তারা কিন্তু মাথাপিছু করে 3 কেজি চাল আর আটা 1 কেজি 900 গ্রাম এবং 2 কেজি গম পেয়ে যাবেন প্রতি মাথাপিছু সদস্য অনুযায়ী, পরিবারের যতজন সদস্য আছে সেই অনুযায়ী। 4 নম্বরে বলা হয়েছে RKSY 1 নম্বর রেশন কার্ড, অর্থাৎ যাদের RKSY 1 নম্বর রেশন কার্ডটি আছে তারা 5 কেজি করে চাল পাবেন পার মাথা। সদস্যদের যত জন থাকবেন পরিবারের সদস্য রয়েছেন সেই অনুযায়ী কিন্তু আপনারা চাল পাবেন 5 কেজি করে পার মাথা। এরপরে 5 নম্বরে বলা হয়েছে RKSY 2 ration card. এই কার্ডের জন্য প্রত্যেকজন পেয়ে যাবেন 2 কেজি করে চাল সম্পূর্ণ বিনামূল্যে। এবার কথা হচ্ছে বন্ধুরা যে দুর্গাপূজা উপলক্ষে সরকার কি অতিরিক্ত রেশন দিতে চলেছেন, এ নিয়ে কি বলেছেন সেটি এবার আমরা আলোচনা করব। এবার বলা হয়েছে যে উৎসবের মরশুমে আনন্দ থাক সবার প্রাণে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় এই মাসে প্রত্যেক পরিবার রেশন পেতে চলেছেন অতিরিক্ত। এটি মূলত কালী পূজা, দুর্গাপূজা, দীপাবলি আর ছট পূজা উপলক্ষে খাদ্য সরবরাহ দপ্তরের উদ্যোগে এটা চালু করা হয়েছে, মানে অর্থাৎ দেওয়ার কথা বলেছেন বা জানিয়েছেন। তো এবার কে কে এই পরিষেবাটি পেতে চলেছেন এবং কিভাবে পরিষেবাটি পাবেন সেটি নিয়ে কি বলছে এখানে বলা হয়েছে দেখুন, অন্ত্যোদয় অন্ন যোজনা AAY পরিবারেরা বিশেষ অগ্রাধিকার প্রাপ্ত SPHH পরিবারেরা ময়দা ও চিনি পাবেন অতিরিক্ত। সবাই কিন্তু এই অতিরিক্ত রেশন পাবেন না, যাদের AAY আর SPHH ration কার্ডটি রয়েছে তারা কিন্তু এই পরিষেবাটি পাবেন। কিন্তু এই পরিষেবাটি যে পাবেন সেটাও কিন্তু বন্ধুরা সম্পূর্ণ বিনামূল্যে পাবেন না, এটির জন্য আপনাকে একটা পে করতে হবে। তো এখানে কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে যে 1 কিলো ময়দা নিতে গেলে 30 টাকা ধরে দিতে হবে, 1 কিলো ময়দা নিলে 30 টাকা পে করতে হবে সরকারকে। আর যদি আপনি চিনি নিতে যান সেটির ক্ষেত্রে আপনাকে 1 কিলো যদি চিনি নিতে যান সেটির ক্ষেত্রে 32 টাকা আপনাকে সরকারকে দিতে হবে। এবার বন্ধুরা কথা হচ্ছে যে এই পরিষেবাটি আপনারা কতদিন পাবেন। এই পরিষেবাটি আপনারা যদি নিতে চান তাহলে কিন্তু আপনাদের এই যে দেখেন এখানে বলা হয়েছে যে 24শে সেপ্টেম্বর থেকে 30শে অক্টোবর পর্যন্ত আপনারা এই পরিষেবাটি সম্পূর্ণ পেয়ে যাবেন। কিন্তু আপনাকে এই পরিষেবাটি নিতে গেলে 30 টাকা ময়দার ধরুন আর 1 কিলো চিনি নিতে গেলে 32 টাকা সরকারকে দিতে হবে। সবাই পাবেন না, যাদের AAY আর SPHH ration কার্ডটি আছে তারাই এই পরিষেবাটি পাবেন। তো বন্ধুরা ভিডিওটিতে এটাই বোঝানোর চেষ্টা করলাম যে যাদের যাদের এই রেশন কার্ডগুলি আছে তারা এই পরিষেবাটি পাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি অন্যজনকে শেয়ার করে জানার সুবিধা করে দেন, আর লাইক আর কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের উৎসাহ দেখেই আমরা ভিডিও বানানোর আরও উৎসাহিত হই। তাহলে বুঝতে পারি যে আমাদের ভিডিওগুলো কতজনকে কাজে লাগছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।